লালে- নীলে। দেখেছ কেমন টকটকে লাল রং মিশে গেল গিয়ে তোমার মনের নীলে। যতই বলো না তেলে জলে মিশ খায় না, এঁকেছ দুপুর লালে আর নীলে মিলে। প্রশ্ন করি না লালের আবির্ভাবে, নীল মন কেন আনন্দে হয় যে হারা। আমি শুধু দেখি লালে নীলে মিশে গিয়ে, থাকে না তো কাজ, থাকে না তো কোনো তাড়া। একথা কেবল বুঝবে তুমি তা জানি, তোমার জন্য আমার কাব্য লেখা। মন্দ বলে যা বলুক অন্য লোকে, আমার লেখাতে তোমার নিজেকে দেখা।